কাশ্মীরের পাহেলগাম হামলার তদন্তে বড় মোড়। অপারেশন মহাদেবের অধীনে উদ্ধার হওয়া একাধিক ডিজিটাল ডিভাইস ও নথি সরাসরি হামলাকারীদের পাকিস্তান সংযোগের ইঙ্গিত দিচ্ছে বলে জানাচ্ছে তদন্তকারী সংস্থাগুলি। তদন্তে উদ্ধার হয়েছে বেশ কিছু মোবাইল ফোন, পাকিস্তানের ন্যাশনাল ডাটাবেস অ্যান্ড রেজিস্ট্রেশন অথরিটির আইডি ফটো এবং লোরা কমিউনিকেশন ডিভাইস। এগুলি বর্তমানে বিশ্লেষণ করছে ভারতের ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশনে। সূত্রের খবর, এই ডিজিটাল তথ্য ভান্ডার থেকে উঠে আসছে সীমান্ত পেরিয়ে যোগাযোগ রক্ষা ও স্থানীয় লজিস্টিক সাপোর্ট নেটওয়ার্কের সম্ভাব্য প্রমাণ। গোয়েন্দা মহলের দাবি, হামলার পিছনে থাকা ক্রস বর্ডার টেরর প্ল্যানিং এবং লোকাল কোলাবোরেটরদের শনাক্ত করতেই এই বিশ্লেষণ গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে। বিশেষজ্ঞদের মতে, এই তদন্ত শুধুমাত্র পাহেলগাম হামলা নয়, ভবিষ্যতে জম্মু কাশ্মীরের সন্ত্রাস মোকাবেলায় একটি বড় কৌশলগত অগ্রগতি আনতে পারে।